নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন। লা ইয়াকুদু কাওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাক্কাতহুমুল মালাইকাতু ওয়া গাশিয়াতহুমুর রাহমাতু ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনাতু ওয়া যাকারাহুমুল্লাহ ফী মান ইনদাহু আও কামা ক্বালা আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম। বিশ্ব মানবতার কল্যাণকামী বন্ধু আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সালাম। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। মহান সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক, সৃষ্টিকর্তা আমাদেরকে এখন পর্যন্ত সুস্থ রেখেছেন। আল্লাহ পাকের তাওহীদের উপরে, রাসালাতের উপরে জীবন গঠন ও পরিচালনা করতে পেরেছি, সেই হিসাবে সেই মহান রবের কাছে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা যে কওম, যে জাতি একত্র হয়ে দ্বীনের কথা শুনবে, আল্লাহ তাআলা এই জাতির উপর রহমত নাজিল করবে, তার গুনাহ খাতা ক্ষমা করে দেওয়া হবে এবং আল্লাহ তাআলা এই বান্দাকে নিয়ে আল্লাহ তাআলা জান্নাতে ফেরেশতাদেরকে নিয়ে গৌরব করতে থাকবে, প্রশংসা করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই রবের মালিকের প্রতিনিধি বানায় আমাদেরকে জমিনে সৃষ্টি করেছেন। আমরা এমন এক জাতি, আমরা মুসলিম জাতি। মুসলিম জাতি কখনোই কোনো বাতিলের, কোনো স্বৈরাচারের কাছে মাথা নত করতে পারে না। ষোলো কোটি মুসলমান, ষোলো কোটি মুসলমান, বত্রিশ কোটি হাত আছে। বত্রিশ কোটি হাত আঙ্গানো হয়, ভারতকে খান খান করে দেওয়া হবে ইমানি শক্তি দিয়া। আমি মোদিকে বলবো, যেসব পরিকল্পনা করেছেন বাংলাদেশের ডক্টর ইউনূস ইউনূস সাহেবের কাছে ক্ষমা চেয়ে চোখ নিচের দিকে রেখে চলবেন, না হয় আপনার চোখ, হাত পা, অঙ্গ প্রত্যঙ্গ কোনো কিছুই ঠিক থাকবে না। সব মহান মালিক, মহান রব প্যারালাইজ করে দিবেন, ঠুক করে দিবেন, চোখগুলো লইয়ের মতো উড়ে যাবে। মুসলমানের সাথে কোনো জাতি কখনোই লড়াই করে পারে নাই, পারবে না। মুসলমানের সাথে আল্লাহ আছেন। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমরাই বিজয়ী হবে, তোমরাই বিজয়ী জাতি। সত্য লাগাই দিয়েছেন, ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হও।
মোমেন কাকু ভয় করে না। আমরা এমন এক পিতার সন্তান, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান। আমরা মাথা নত করেছি ফজরে, জোহরে, আসরে, সালাতে, এশায় এবং আওবিনে, তাহাজ্জতে। সেই মাথাটা কোনো বাতিলের কাছে আমরা নত করতে পারি না। এজন্য আমরা সবসময় জেহাদের প্রস্তুতি নিব, আমরা জেহাদের তামান্না নিয়ে চলবো এবং আমাদের শাহাদতের মৃত্যু নিয়ে আমরা কামনা করি। শাহাদতের মৃত্যুটা অত্যন্ত দামি মৃত্যু, সুগন্ধা মৃত্যু এবং জান্নাত, জান্নাতে সুগন্ধ মৃত্যু। এই মৃত্যুটা আমরা সবসময় কামনা করি। এই মৃত্যু নিয়ে আমরা বেরিয়ে যাই, এই মৃত্যু আশা নিয়ে আমরা ঘুমাই। আমরা শাহাদতের মৃত্যু হওয়ার জন্য সর্বাবস্থায় আল্লাহর কাছে কামনা করি। মুসলমান এমন এক জাত, মুসলমান কোনো বাতিল, কোনো স্বৈরাচারের কাছে মাথা নত করতে পারে না। আমরা সেই রবের দাস গোলাম প্রতিনিধি। আমরা মনিব হইতে চাই না, আমরা রব হইতে চাই না, আমরা হইতে চাই রবের দাস ও গোলাম। যেহেতু উনি আমাদের মালিক, আমাদের রব, আমরা সেই রবের দাস গোলাম প্রতিনিধি। এই জমিন আল্লাহর, আকাশ আল্লাহর, চন্দ্র সূর্য লোহে লোহে কলম সব কিছু মালিক আল্লাহ। সেই আল্লাহর বিধান দিয়া রাষ্ট্র সমাজ গঠন ও পরিচালনা করতে হবে। আমি বৈষম্য ছাত্র আন্দোলন ভাইদেরকে উদাত্ত আহ্বান করব, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে আমি আহ্বান করব, বড় ভাই হিসাবে, প্রধান রাষ্ট্র প্রধান উপদেষ্টা হিসাবে আল্লাহর বিধান দেওয়া রাষ্ট্র সমাজ গঠন করে যান। একদিন থাকবেন না, চলে যাবেন একের এক।
করা যাবে ফটোকপি করে যেটা।
জিয়া রহমান নাই এবং হুসাইন মোহাম্মদ এরশাদও নাই, শেখ মুজিবুর নাই এবং ফখরুদ্দিন এজুদ্দি এজুদ্দি যারা রাষ্ট্র চালাইছিল এরাও নাই।
আচ্ছা, দুইটাই দিয়ে এটা নষ্ট হয়ে যাবে।
আপনি একদিন থাকবেন না। দেশটা যেন কোরআন দিয়ে চালায়, দেশটা যেন একটা সুন্দর সুন্দর ব্যক্তির কাছে আসে, আল্লাহর বিধান দিয়ে যেন রাষ্ট্র সমাজ গঠন পরিচালনা করতে পারে, এমন ব্যক্তি দেখে রাষ্ট্রটা কোরআন তাদের হাতে দিয়ে দেন। আপনি একদিন চলে যাবেন, পরকালে সুখ শান্তি পাইয়ে থাকবেন আর জীবন পর্যন্ত। আদৌ মানব রচিত ব্যবস্থা দিয়া মানুষের আইন দিয়া রাষ্ট্র সমাজ গঠন ও পরিচালনা করেন, দুনিয়ার অপমানিত হবেন, লাঞ্ছিত বঞ্চিত হবেন, মৃত্যুর পরে ঠিকানা হবে আপনার জাহান্নাম। আল্লাহ কোরআনে বলেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোনো দিন তালাশ করবে, মানব রচিত ব্যবস্থা খুঁজবে, রাজতন্ত্র, একনায়কতন্ত্র, পুঁজিবাদতন্ত্র, সামরিকতন্ত্র, মানুষের তৈরি গণতন্ত্র খুঁজবে, এই ব্যবস্থা নিজে চলবে, সমাজকে চলাবে, এরা হবে আখেরাতে আখেরাতে ক্ষতিগ্রস্ত এবং দুনিয়াতে লাঞ্ছিত বঞ্চিত ভোগ করবে, আখেরাতে ক্ষতিগ্রস্ত হবে, মৃত্যুর পর তার ঠিকানা হবে জাহান্নাম।
তাহলে আসুন আমরা তন্ত্রমন্ত্র পরিহার করি, গণতন্ত্রকে বর্জন করি, মানুষের আইনকে জমিন থেকে উৎখাত করি, আল্লাহকে সার্বভৌম ক্ষমতার মালিক মেনে নেই, আল্লাহকে আইনদাতা মেনে নেই, আল্লাহকে বিধানদাতা মেনে নেই, আল্লাহকে নিরঙ্কুশ শাসন কর্তৃত্বের মালিক মানলেই আমি সেই রবের দাস গোলাম হতে পারবো। সেই মালিকের দাসত্ব, তারই আইনে আনুগত্য, তারই উপাসনা করি এবং জীবনের সকল ক্ষেত্রে দিক বিভাগে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতৃত্ব মেনে নেই। রাসূল আমার নেতা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, বেস্ট এবং সবকিছু কল্যাণ, যা কিছু আছে। রাসূলকে ডিঙ্গে রাসূলের নেতৃত্ব বর্জন করে কোনো নেতৃত্ব আসনে যেই যাবে সেই হয়ে যাবে জালেম, সে হবে জাহান্নামী। গণতন্ত্র মানবে যারা, জাহান্নামে যাবে তারা। গণতন্ত্রের ইতিহাস শোষণের ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস দর্শনের ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস দাঙ্গামা হাঙ্গামা মারামারি কাটাকাটি জ্বালাও পোড়াও মাংস হত্যা লুটতরাজ, এগুলো হলো গণতন্ত্র। গণতন্ত্র একটা কুফরি অবস্থা, কোনো মুসলমান আবিষ্কার করে নাই। ইহুদি খ্রিস্টান জঙ্গলক, ইহুদি খ্রিস্টানদের আবিষ্কৃত তৈরি ব্যবস্থা গণতন্ত্র। এই গণতন্ত্র কোনো মুসলিম ব্যক্তি মানতে পারে না, মানলে সে আর মুসলিম থাকে না। আসুন দেশ জাতি দেশ জাতি মা বোনদেরকে উদাত্ত আহ্বান করব, গণতন্ত্র বর্জন করুন, পরিহার করুন, মানুষের আইনকে আইনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করুন, করে আল্লাহর আইনকে গ্রহণ করুন, আল্লাহকে রব হিসেবে গ্রহণ করুন, দুনিয়া কল্যাণ পাবেন, আখিরাতে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবেন, মৃত্যুর পরে আপনার লাভ হবে জান্নাত। সেই লক্ষ্যে আমরা জীবন গঠন করি। আল্লাহ রাব্বুল আলামিন দেশবাসীকে কবুল করুন।